ওই যে মাছ, মাছের যে পিঠ বানাই,
মৃত্যুকালীন অবস্থা। ওপাতকালীন অবস্থা শুরু হলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেহে ঠেস দিয়ে ধরে রাখলেন।
কাজে লাগে
তিনি বললেন, আল্লাহ একটি নিয়ামত আমার উপর এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আমার হিসাবের দিনে আমার কোলের ওপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আমার হিসাবের দিনে আমার কোলের ওপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এবং আমার থুতু একত্রিত করেন। ঘটনা ছিল এই যে আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহা ছিলেন। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসেছিলেন। সে সময় তার হাতে ছিল মেসওয়াক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গায়ের ওপর হেলান দেওয়া অবস্থায় ছিলেন। আমি লক্ষ্য করলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের প্রতি তাকিয়ে আছেন। আমি বুঝলাম যে তিনি মেসওয়াক চান। বললাম, আপনার জন্য নেব কি? তিনি মাথা নেড়ে ইশারা করলেন। আমি মেসওয়াক এনে তার দিলাম, কিন্তু শক্ত অনুভূত হলো।
আসসালামু আলাইকুম। আচ্ছা, পাতা
বললাম, আপনার জন্য নরম করে দেব। তিনি মাথা নেড়ে সম্মানিত সম্মতি জানালেন। আমি দাঁত দিয়ে নরম করে দিলাম। এরপর তিনি বেশ ভালোভাবে মেসওয়াক করলেন। তার সামনে একটি পাত্রে পানি ছিল। তিনি হাত ভিজিয়ে চেহারা মুছেছিলেন এবং বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই। মৃত্যু বড় কঠিন। মেসওয়াক শেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত অথবা আঙ্গুল তুললেন। এ সময় তার দৃষ্টি ছিল ছাদের দিকে। উভয় ঠোঁট তখন নড়ছিল। তিনি বিড়বিড় করে কি যেন বলছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুখের কাছে কান পাতলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন, হে আল্লাহ তাআলা, নবী, সিদ্দিক, শহীদ ও সৎ ব্যক্তি যাদের তুমি পুরস্কৃত করেছ, তাদের আমাকে তাদের দলভুক্ত করো, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ তাআলা, আমাকে মার্জনা করো, আমার ওপর রহম করো এবং আমাকে রফিকে আলাই পৌঁছে দাও। হে আল্লাহ তাআলা, রফিকে আলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথাটি তিনবার উচ্চারণ করেন। এর পরপরই তার হাত ঝুঁকে পড়ল এবং তিনি পরম প্রিয়ের সান্নিধ্যে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা সবাই আল্লাহর জন্য এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। এ ঘটনা ঘটেছিল একাদশ হিজরির বারো রবিউল আওয়াল সোমবার চাশত এর নামাজের শেষ সময়ে।
তাহলে একটা ভালো মাজন আনবো না ভাই?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তখন তেষট্টি বছর চার দিন। চারদিকে শোকের ছায়া। হৃদয় বিদারক এ শোক সংবাদ অল্পক্ষণের মধ্যে ছড়িয়ে পড়ল। মদিনার জনগণ শোকে অভিভূত হয়ে গেলেন। চারদিকে ছেয়ে গেল শোকের কালো ছায়ায়। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমাদের মাঝে আগমন করেছিলেন সেদিনের চেয়ে সমুজ্জ্বল দিন আর আমি কখনো দেখিনি। আর যেদিন তিনি আমাদের ছেড়ে চলে গেলেন তার চেয়ে দুর্ভাগ্যজনক এবং অন্ধকারাচ্ছন্ন দিন আর কখনো দেখিনি। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শোকে কাতর হয়ে বললেন, হায় আব্বাজান, যিনি পয়গ পরওয়ার দেগারের ডাকে লাব্বাইক বলেছিলেন, হায় আব্বাজান, ঠিকানা হচ্ছে জান্নাতুল ফেরদাউস। হায় আব্বাজান, আমি জিব্রাইল আলাইহিস সালামকে আপনার ওফাতের খবর জানাচ্ছি। ওমর ও আবু বক্কর প্রতিক্রিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবরের পর ওমর রাদিয়াল্লাহু আনহা আনহু জ্ঞান হারা হয়ে পড়লেন। তিনি দাঁড়িয়ে বললেন বলতে লাগলেন, কিছু কিছু মোনাফেক মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে, কিন্তু আসলে তার ওফাত হয়নি। তিনি তার প্রতিপালকের কাছে ঠিক সেভাবে গেছেন যেভাবে মুসা ইবনে ইমরান আলাইহিসসালাম গিয়েছেন। মুসা আলাইহিসসালাম তার কওমের কাছ থেকে চল্লিশ দিন অনুপস্থিতি থাকার পর পুনরায় ফিরে এসেছিলেন, অথচ তার ফিরে আসার আগে তার স্বজাতিরা বল বলাবলি করছিল যে মুসা আলাইহিসসালামের ওফাত হয়েছে, আল্লাহর শপথ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসবেন এবং যারা মনে করছে তিনি মারা গেছেন তিনি তাদের হাত পা কেটে ফেলবেন। আবু বকর রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা নামক সানহা নামক জায়গায় নিজের বাড়িতে ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের খবর শুনে ঘোড়ায় চড়ে দ্রুত ছুটে এলেন এবং মসজিদে নববীতে প্রবেশ করলেন। এর দেহ মোবারক তখন ডোরাকাটা ইয়েমেনি চাদরে ঢাকা ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পবিত্র চেহারা থেকে চাদর সরালেন, চুম্বন করলেন এবং কাঁদলেন। এরপর বললেন, আমার মা বাবা আপনার ওপর কোরবান হোক, আল্লাহ তাআলা আপনার জন্য দুটি মৃত্যু একত্রিত করবেন না, যে মৃত্যু
গাড়ির চাবিটা গাড়ির সাথে রয়েছে, খুলুক তো।
আপনার জন্য লেখা ছিল তা আপনার হয়েছে। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাইরে এলেন। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাইরে এলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু সমবেত লোকদের সাথে কথা বলছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার তাকে বললেন, ওমর বসে পড়ো। ওমর রাদিয়াল্লাহু আনহু বসে বসতে অস্বীকৃতি জানালেন। এদিকে সাহাবারা ওমরকে ছেড়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর প্রতি মনোযোগী হলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের মধ্যকার যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূজা করত সে যেন জেনে রাখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়নি। আর তোমাদের মধ্যকার যে ব্যক্তি আল্লাহর ইবাদত করত তারা যেন জেনে রাখে যে আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। পবিত্র কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুহাম্মদ কেবল রাসূল মাত্র, তার পূর্বে বহু রাসূল গত হয়ে গেছে। সুতরাং যদি তিনি মারা যান বা নিহত হন তবে তিনি তোমরা পৃষ্ঠ প্রদর্শক প্রদর্শন করবে এবং কেউ পৃষ্ঠ প্রদর্শন করলেও সে কখনো আল্লাহর ক্ষতি করবে না, বরং শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কার পুরস্কৃত করবেন। মানসিক যন্ত্রণার দিশেহারা এবং অস্থির সাহাবারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বক্তব্য শুনে বিশ্বাস করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃতপক্ষে ইন্তেকাল করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, কেউ যেন জানতই না যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এই আয়াত নাজিল করে রেখেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর তেলাওয়াতের পর সবাই এই আয়াত মুখস্থ করলেন। সবার মুখে মুখে তখন এ আয়াত ফিরেছিল। সাঈদ ইবনে মুসাই মুসাইয়েব রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর শপথ, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ কথা শুনে আমি যেন মাটি হয়ে গেলাম, আমি দাঁড়াতে পারছিলাম না। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যে এ আয়াত তেলাওয়াত করতে শুনে আমি মাটিতে ঢলে পড়ে যাচ্ছিলাম, কেননা তখন সুস্পষ্টতেই স্পষ্টতই বুঝতে পারছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি ইন্তেকাল করেছেন।